পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। না বুঝিয়া অগণিত করেছি যে পাপ, তুমি বিনে এই পাপীদেরকে করিবে মাপ। না বুঝিয়া অগণিত করেছি যে পাপ, তুমি বিনে এই পাপীদেরকে করিবে মাপ। তুমি যদি না করো ক্ষমা, তুমি যদি না করো ক্ষমা, বলো কোথায় যাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার কাছে ও গো প্রভু মোদের মোনাজাত, বিচার দিন তুমি মোদের দিও গো নাজাত। তোমার কাছে ও গো প্রভু মোদের মোনাজাত, বিচার দিন তুমি মোদের দিও গো নাজাত। হিসাব বিনে মোদের তুমি, হিসাব বিনে মোদের তুমি জান্নাত দিও ঠাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার কাছে ও গো প্রভু মোদের মোনাজাত, বিচার দিন তুমি মোদের দিও গো নাজাত। তোমার কাছে ও গো প্রভু মোদের মোনাজাত, বিচার দিনে তুমি মোদের দিও গো নাজাত। হিসাব বিনে মোদের তুমি, হিসাব বিনে মোদের তুমি জান্নাত দিও ঠাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই।
পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপীতাপী বান্দা মোরা তোমার দয়া চাই।